হাতে কি?
China Ilis absent with snow and papis and Jatka little else no. I'm fine, thank you. I know.
রে আল্লাহ, গাবের ব্যবসা,
হ্যাঁ, গাবের দিয়ে কষ বাইর করে ভালো
গাবের ব্যবসা আমার ভালো ব্যবসা, সেরা ব্যবসা।
সেরা ব্যবসা,
ডাকাতির টাকা দেওয়া লাগে না, টাকা দেওয়া লাগে না।
হ্যাঁ। এই ভাগনা কি ঠিক আছে না চিটার আছে?
না, হালকা সেটার আছে।
যাওয়ার সময় আমার চোখে পানি আসে ভাই।
চোখে পানি আসে?
সত্যি কথা ভাই, আমি তো বারো মাস থাকতে পারতাম তাহলে মনে।
রুহুল আমিন চলো।
দুবলার চরের নিউ মার্কেট থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি ভালো আছেন। এখন দুপুরবেলা।
শাক নাই তো ভাই, মাছ শাক এই এই গন্ধুরা মাছ শাক দেখা দিচ্ছে ভাই, হ্যাঁ, তা
হ্যাঁ, দেখা দিচ্ছে। না এখন মাছ শাক এই কদিন হলে তো হয়, মোটামুটি টিকে যাওয়া যাবে,
হয়, টিকে যাওয়া যাবে। সাহেবরা সাহেবরা যদি যাইলে দিকে তাকায় তাহলে টিকে যাবে, হ্যাঁ, নাইলে সব শেষ।
তাই না?
তার মানে শুধু মাছ পেলেই হবে না, অনেক কিছুর উপর নির্ভর করবে এই মৌসুমে জেলেদের অর্থনৈতিক মুক্তির বিষয়টি। এ বিষয়ে ধীরে ধীরে বিস্তারিত আলাপে যাব। আপাতত আমরা যেটি বলছিলাম যে নিউ মার্কেটে রয়েছে দুপুরবেলা, ঈদের প্রস্তুতি চলছে এখানে।
কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
মুরগি টুরগি আসেনি এখন?
না, মুরগি আসেনি। মুরগি আসবে আর তিন দিন, তিন দিন পরে আসবে।
হ্যাঁ, তিন দিন পরে।
হুম,
এই তো এখানে তো মেলা জিনিস, এটা
সাগরের আবহাওয়া ইতিমধ্যে খারাপ হয়ে গেছে, বেশ খানিকটা উত্তাল থাকে সবসময়। এর মধ্যেই ঈদের পর পর্যন্ত মাছ ধরার সিদ্ধান্ত।
এটা কোন জায়গা থেকে আসছে?
খুলনা।
খুলনা। আরো আরো আসতেছে মাল?
হ্যাঁ, এ মাল আরো আসে, আসতে নৌকো মাল উঠতেছে এখন।
এখন উঠতেছে।
ঈদ করা না করা নিয়ে আসলে সিদ্ধান্তহীনতা এখনো রয়েছে। যদিও বন বিভাগ বলছে যে ঈদ পার করে আট তারিখ পর্যন্ত দুবলার চরে থাকবেন মানুষ, তবে এ বিষয়ে এখনো দোটানায় আছেন।
করবেন কি এখানে আপনারা?
এখন এরকম একটা কথাবার্তা চলতেছে, এখন কথাবার্তা শেষ পর্যন্ত লাস্টে কি হবে তা বলতে পারবো না।
তো ঈদ কি আগে কখনো করছেন আলোর কোলে দুবলার চরে?
না, আমরা তো অন্তত বহুত কালের ভিতরে করে নাই।
মানে
কোনো একটা সমস্যা হয়েছে, আমাদের তো অরিজিনাল ডেট শেষ হয়ে গেছে।
হ্যাঁ, আট সামনের মাসের আট তারিখ পর্যন্ত দিছে
এখন অতিরিক্ত আর দেশে। এখন কথা সে পর্যন্ত লোক থাকবে কিনা,
থাকবে না,
থাকবে কিনা, নদীতে যদি জাল ধরতে না পারে, গতি তো খারাপ হয়ে যায়।
হ্যাঁ, ও আচ্ছা, আবহাওয়া খারাপ হয়ে যায়, তাহলে তো থেকে লাভ নাই।
যদি না যেতে পারে না,
আর এমনিতে তো যাওয়ার একটা টান হয়ে যায় মানুষের।
এখন তো মানে অতিরিক্ত হয়ে গেলে তখন মন আর এখানে বসে না,
মন আর বসে না, বাড়ি যেতে ইচ্ছা করে। আসলে পাঁচ মাস পার করে। ঠিক আছে কাকা, ভালো থাকেন।
আপনি কোথা থেকে আসছেন?
আমি তো আসছি ঢাকা থেকে।
অরিজিনাল ঢাকা বাড়ি না?
ঢাকাতেই থাকি। হ্যাঁ।
ফলের দোকানে কাজ করা এই প্রবীণ মানুষটি আমাকে চিনতে পারেনি, তার সাথে গল্প করতে বেশ মজা লাগছে।
এখানে আসা হলো কি প্রথম?
আমি ট্যুরিস্ট কাকা।
ও ট্যুরিস্ট?
ট্যুরিস্ট, হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা, তাহলে এই প্রথম?
এই না, এই প্রথম না, আগে এক দুইবার আইছি।
আচ্ছা তাহলে এর আগামাথা তো ঘোরা হয় নাই।
ঠিক আছে। না, আগামাথা ঘুরবো কি করে এই গরমের মধ্যে? এত এত হাঁটে পারি আমরা?
না, আর বালির ভিতরে।
হাঁটি আগুই না না না।
পারবো এত হাঁটে পারবো? হ্যাঁ,
এই আছে নিউ মার্কেট বলে, এর ভিতরে চলাচল যাক। আর এ মানে টুরিস্টের ভিতরে তো আইস তো খুব আমদানি এসে গেছে, তো খুব আমদানি, ও বহুত বহুত, মানে রোডে ধরতে না আসলে সব সেই বেরো।
খুব খুব আমদানি, বহু টুরিস্ট আইছে। হ্যাঁ, তো টুরিস্টরা কি কেনে এখানে এসে?
এখানে বিভিন্ন ধরনের জিনিস কেনে, খাওয়া দাওয়া করে, বিশ্রাম করে। এসব জায়গায় তো লোক লোকারণ্য হয়ে যাবে।
এমনি কোনো কিছু তো চায় না আর কি।
লোকে লোকারণ্য হয়ে যায় পুরা।
হ্যাঁ, সাইডে বসার জায়গা করতে
ঠিক আছে,
ওরা বসলে পাঁচ সাতশো বিল সেখানে ওখানে।
ভাই ওদিকে মুরগি নাই দাদা, ওদিকে নাই।
ডেইলি। ও দাঁড়, মুরগি মুরগির কাকা আমাদের বলছে।
বেশ গরম পড়ে গেছে, আমরা ছাড়বো নিউ মার্কেট।
হ্যাঁ চলো আমরা আগাই।
না আমার এই ভাইটা কি করে, ও সারাদিন খুব কষ্ট করে ভাইজান, একটু দেখেন তো।
ও এখানে কি ফিটার ভাই?
হ্যাঁ সারাদিন খুব খুব পরিশ্রম করে।
এই ভাইও ফিটার। ও ভাই, ও ভাই, আমার এই ভাইয়ের মতো ফিটার না তো?
না, ও তো সিটার।
এ রে আল্লাহ,
এটা কেরম হইলো বাপ, এটা কেরম হইলো?
ঠিক আছে না, কষ্ট হয়তো করে, কিন্তু কিন্তু এটা কি বললো?
সারাদিন খুব কষ্ট বদল করে, কিন্তু টাকা পয়সা যাইলে না দিচ্ছে না ঠিক মতো। ও এরকম পাওয়া না এটা।
ইয়েও বাকি পড়ে, আপনাদের কাজেও বাকি পড়ে, সব বাকি।
হ্যাঁ আমার প্রচুর বাকি টাকা পয়সা কালেকশন করে বাকি, কেবল বাকি কাজ করে উঠছে এক পাগলে।
এই যে ওই পাগলের কাজ।
হ্যাঁ পাগলে।
হ্যাঁ, গনের সময় ট্রলার নষ্ট হলে আমিও পাগল হয়ে যেতাম। ঠিক আছে, ঠিক আছে ছোট ভাই, আসি। হ্যাঁ, এই তাহলে টোটাল।
জি
আর ওয়েল্ডিং টোয়েল্ডিং এর কাজ থাকলে
এগুলা আরেক সিটার আছে, ওরা ওরা রামের করাত, ওরা যাই।
নিউ মার্কেটই দুবলাচরের আলোর কোলের প্রধান বাজার।
চলো।
ঈদের বেচাকেনার প্রস্তুতি চলছে এখানে জোরে সোরে।
বাজার টাজার কি আসতেছে?
আমাকে আমাকে সঞ্জয় দা কাঁচা মাছ,
ও শহীদ ভাই
এই কাঁচা মাছ
তরকারি কেনে। এই বেল কত করে এগুলা? এক একটা এক এক রকম। আমাদের কাছে
না দুইটা নিতাম বেল।
আমাদের কাছে মনে হয় বেল আছে না?
কোন দুইটা নিম সঞ্জয় দা?
হ্যাঁ,
না বাসায় রাত
সবজি বাজার আসছে নতুন করে,
কার বাসা ছয়টা?
আজকে নতুন আসছে, রোজার কারণে চাহিদা বেশি।
ফিরতি পথ ধরতে দেখি একের পর এক ভ্যান আসছে বাজার নিয়ে।
সুইটি বিস্কুট আইছে। হ্যাঁ, এই সুইটি বিস্কুট কথা মনে আছে? না বিস্কুট হচ্ছে ছোটো ছোটো দশ পয়সা, হ্যাঁ, এই যে টিনে পাওয়া যেত। হ্যাঁ, দেখ কি অবস্থা, ভালো আছেন? আছি ভালো আছি, একটু হাঁটি আসি, বসা লাগবেই। হাতে কি?
China Ellis absent with snow and pappies and Jatka little elders no. I know this do. Oh, yes.
তার কাছে তো আমার ট্রেনিং নেওয়া লাগবে ওস্তাদের কাছে। ও ওস্তাদ, কি অবস্থা? ভালো ভালো না? তো ইংরেজি কোথায় ট্রেনিং হয়েছে কোথায়?
এই ইংরেজির ট্রেনিংটা হয়েছে কোথায়? Hello, how are you?
I'm fine, thank you. I know. আমি এখন স্নান করতে যাবো।
এখন ও ভাই কি রান্না হচ্ছে?
ভাই চিংড়ি মাছ পাকাইছে।
আচ্ছা, ইফতারের পর আসতেছি, হ্যাঁ দেখা হবে না।
একটা জিনিস নিশ্চিতভাবে বলতে পারি, দুবলা চরে এসে মন খারাপ করে থাকার উপায় থাকে না।
ঠিক আছে, ইংরেজি শুনছেন, পারেন? ও ভাই তার বাড়ি কোথায়?
কাইনবাড়ি, কাইনবাড়ি, ওই রশিদ কাকুর বাড়ির আশেপাশে, রশিদ কাকু, রশিদ কাকুর বাসার পাশে।
কাইনমারি, মানে রশিদ কাকার বাড়ির কাছে। ও তাহলে তো জাহাজ করা মানুষ, বুঝছি,
তারে স্পোকেন ইংলিশের টিচার বানায় দাও।
জাহাজ করা মানুষ, জাহাজ করা মানুষ। এটা কি রিচার্জেবল ফ্যান? সোলারে চলা ফ্যান দুলা? এই ফ্যান সোলারে চলে? এ আমার সেভ করা হলো না, আমার বিশুদা নাই,
বিশুদা অ্যাক্সিডেন্টে পাও
পা ভাঙছে। আহা, কোন জায়গায় অ্যাক্সিডেন্ট করলো?
ওই পড়ে গেছিল শিববাবুর।
আহা, সন্ধ্যা, হ্যাঁ আমি ভালো আছি, সন্ধ্যার পরে আসবো না?
কার্গো, কার্গো থেকে
ঠিক আছে, ঠিক আছে,
কারো বাসায় গেলে ওটা নিয়ে যাওয়া হতো।
চলো যাই, চলো এখন ওই ইয়ের ঘাটে চলো। আগাই। সুজন, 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 আবার রাতে, আবার রাত্রে, রাত্রে একটু চিড়ে, একটু চিড়া ভাজে রাখো, আমরা ইফতারের পরে কিন্তু একটু চিড়া ভাজা লাগবে আমাদের।
চিড়ে ভাজা আছে তো? রাত্রে রাত্রে কিন্তু লাগবে চিড়ে ভাজা। হ্যাঁ, বাইরে বাইরে কিন্তু চিড়ে ভাজা।
চিড়ে ভাজা লাগবে ভাই। চিড়ে ভাজা তো বই মাছ হয়েছে।
আচ্ছা ওটা রাখো, ও তোমার রুম দেখা লাগবে।
আর বই না রুমটা
হ্যাঁ সুজন
রুম ওই ফ্যান ম্যান দিয়ে সব কিছুই ক্লিয়ার।
ক্লিয়ার।
এই রাত্রে রেস্টের জন্য চিড়ে খিদে লাগে
ফ্যান কেন বেয়াই?
হ্যাঁ তার মানে আমি মাঝে মাঝে
এই ফ্যানটা কি তোমার প্রেশার উঠলে
না? ফ্যান গরমের সময় না থাকতে থাকবে অবশ্যই।
এসে, মাঝে মাঝে আসলে থাকার ব্যবস্থা আছে আমার, তাই তো? ঠিক আছে।
বাড়া ঠাড়া তো লাগবে না
না না, সুজনের এখানে আমার কোনো কোনো কিছুই লাগে না।
কোনো।
সুজন থাকো বাবা। কত মজার এখানকার মানুষ, হ্যাঁ
ওই একটা তালে থাকি।
এত চাপের মধ্যেও কি সুন্দর হাসি হাসি জীবন। এই এই ফ্যানটা একটু দেখি তো, দোকানদার আছে কই?
ঠিক আছে ভাইয়া,
এই আমার ওই একটা ফ্যান লাগবে, এটা কি সোলার ছাড়া চলে না?
তোমার মার্কেট তো আরো পাই যাবা না।
সোলারেই চলে, সোলার ছাড়া চলবে না।
হ্যাঁ, এল আমাকে হেলাল ভাই, যাও ভিতরে ঢোকো।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা, ভালো আছেন?
না ফ্যান দাও।
তো বেড়া দেখে তো ভয় মাথা নষ্ট হয়েছে। ওই ফ্যানগুলো কি সোলার ছাড়া চলে না?
সব battery fan,
battery, solar battery, মানে এমনি ব্যাটারি দিয়ে চলবে না, ওই সেট করা নাই না?
ওতে কোনো ব্যাটারি রিচার্জেবল ব্যাটারি নাই।
ওহো, ওটা থাকলে একটু নিতাম। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। মানে পাওয়ার ব্যাংক টাওয়ার ব্যাংক দিয়েও চলবে না, মানে সেটা শুধুমাত্র ট্রলারের জন্য বানানো হয়েছে, তাই না?
খালি ট্রলারের জন্য।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকেন।
বাসায় বাসায় রাখার জন্য।
হ্যাঁ হুম।
এখন আমাদের একটা বিস্কিট কিনতে হবে সন্ধ্যার পরে খাওয়ার জন্য। হ্যাঁ মুকুল ভাই কই?
এই যে
তা আপনি আবার কোথায়
এই যে বাজার নিচে আইসি, মাফ হয়ে গেছে।
এরপরে যাবেন কি? আবার আজকে চলে যাচ্ছেন?
হ্যাঁ চলে যাচ্ছি, এই যে এই মাত্র আপনাদের এই বোর্ডে যা করেন।
কখন যাবেন? তো যাবেন কি করে? আমাদের সাথে?
জি
আচ্ছা আসেন আসেন আসেন। হ্যাঁ ভাইজান, ওই ওই মাথা। ইফতারের পর ইনশাল্লাহ আসবো নি। হ্যাঁ, একটু চাটা খাবো নি।
আবুল ভাই পেয়ারা সেরা পেয়ারা, সুন্দরবন পেয়ারা শেষ হয়ে গেছে।
ঠিক আছে। হ্যাঁ পেয়ারা আছে, যাক পরের পরের বার পরের বার পরের বার। ঠিক আছে, ভালো থাকেন ভাইজান। ও ভাই চলেন। কোথায় বিস্কুটটা?
ওই যে ছোটটা, ওই
ওয়ালাইকুম সালাম। কি অবস্থা সবার?
সেদিন যেটা নিয়েছিলাম বাইরের জন্য, সেটা
হ্যাঁ ভালো আছেন আপনারা? বাড়ি কোথায়?
আমার বাড়ি সাতক্ষীরা, আড়াইশো থানা, প্রতাপনগর ইউনিয়ন,
সাতক্ষীরার কোন জায়গা? আশাশুনির প্রতাপনগর। তারপরে চোদ্দ রশি।
চোদ্দ সামনে থানার মধ্যে ওরা সামনে
চোদ্দ থিসল
হ্যাঁ ওর কাছে তো, মানে কয়রার উল্টা পাশে, কয়রার উল্টা পাশে, মাঝখানে ইয়ে কপোতাক্ষ, তাই না?
কাছে আড়াইশো আর সামনে বর্ডার, বর্ডার আর কি, বর্ডার কয়রা অপোজিট। হ্যাঁ
হ্যাঁ
মানে আমাদের থেকে কয়রা হচ্ছে পুপিয়ে আর আসামে পড়ছে।
পশ্চিমে। হ্যাঁ যাক ভালো আছেন তো না?
আলহামদুলিল্লাহ।
এই এটা কত বাবা? গুড, দেখছেন? এই কেউ হাত দিবা না এটাতে।
বেল কিনলাম আর এই লাউ একজন গিফট দিছে ভাই আমাদের।
হ্যাঁ চলো, লাভের খুব ডিমান্ড, বুঝছো? জাহাজ আসছে। তাহলে তোমরা তো ঈদের পরে হোক বা আগে হোক যাওয়া।
যদি মাছ যদি ভালো হয় তাহলে থাকবো আমরা, আর যদি মাছ যদি নর্মাল হয়
হ্যাঁ আচ্ছা হ্যাঁ
মাছ না ভালো না হলেও সাহেবরা ঈদের পর যাবে, ঈদের আগে যাবে না।
তাহলে আমরা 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 ছেলে বিলি দিয়ে আমরা কোনো মাছ নাই, আমরা চলে যাব,
তো
আমরা তো চলে যাব,
এটা কনফার্ম।
তো এসো।
আর সাহেবরা থেকে যাবে,
আর মাছ যদি হয় তাহলে আমরা থাকবো।
আসসালামু আলাইকুম,
কার্গো যাবে না।
ওয়ালাইকুম আসসালাম।
এলো গাপ কাটা খোকন,
ভালো আছেন?
ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এই লোকটার তেরোটা ব্যবসায়ী সরে গাপ এর দিয়ে কষ বাই করে সে কষও বেচে।
আমার মামা হলো
গাবের ব্যবসা
হ্যাঁ গাবের দিয়ে কষ বাই করে ভালো ব্যবসা,
গাবের ব্যবসা আমার ভালো ব্যবসা,
সেরা ব্যবসা।
সেরা ব্যবসা,
সেরা ব্যবসা। ডাকাতির টাকা দেওয়া লাগে না, কেরাসিনের টাকা দেওয়া লাগে না,
হ্যাঁ ও কোনো ট্যাক্স কর নেই,
কোনোটা লাগে না। ওর কষও ব্যস্ত, ওর বিসিও ব্যস্ত, কোনো ট্যাক্স নেই।
কোনো ট্যাক্স নেই।
মানে ওটা তো আসলে
এক লিটার কেরাসিন কিনলে আমার চালান শেষ।
এইটা কি ট্যাক্স আছে মামা? এলো আমার মার ভাই, এলো আমার মার ভাই বাপের হালা, আমার মামা, আমার মার ভাই, আমার বাপের শালা, বাপ শালা শালা কয়, আমার মামা হয়, তার নাম
হ্যাঁ হ্যাঁ না সেটা
কত বড় একটা কথা মামা।
হচ্ছে খোকন মামা।
সেটা তো তো মামা, এই ভাগনা কি ঠিক আছে না চিটার আছে?
হ্যাঁ বলেন। না, হালকা সেটার আছে, চলে,
হ্যাঁ ফিটারের সাথে চিটার মিল তো, ওই জন্য আমার আমার বাইরে সবাই চিটার ফিটার বলে।
হ্যাঁ সমস্যা না।
সমস্যা না তো? তো তাহলে চলুক, গাবের ব্যবসা চলুক।
মামাটা চাপ দেন মামা,
চলো,
আর এটা তাহলে কিসের ব্যবসা?
আচ্ছা ঠিক আছে। এটা আছে পাংখার ব্যবসা।
এইটা কি ট্যাক্স দেওয়া লাগে কে রে?
মানে এটাও আছে সাথে,
আছে আছে আছে।
হ্যাঁ হ্যাঁ, শুটকি সাবান না, তিনটা বোটে সাবান।
আছে ওনারা মারা
মানে অবসর সময় বলে কিছু নাই। এই কলা যাচ্ছে।
না না,
হ্যাঁ।
ঠিক আছে যান যান মামা যান।
মামা যান।
ও রুহুল আমিন, তো তোমার এই এই যে
জি বাবা। হ্যাঁ
এই যে এরাই এরাই হরিণ।
এই কুকুর দেখছেন? এই কুকুরগুলো ডিস্টার্ব করে না?
ভাই
ভালো আছেন? এই যে কুকুর দেখতেছি, এই কুকুর কয়টা আছে চরে? কয়টা হবে?
তা আমি বিস্কুটও তো জেনে নেবে।
বিশ কুড়িটা কুকুর আছে।
হুম,
তো কুকুর ডিস্টার্ব করে না?
না
পাহারা দেয়? হ্যাঁ,
হ্যাঁ,
পাহারা দিলে তাহলে শুকর আসে কি করে এখানে?
ওদের সাথে শুকুরের সাথে পারে না ওরা।
পারে না না?
ওদের সাথে আমার সম্পর্ক ভালো ভাই, মানে ওদের সাথে সম্পর্ক ভালো।
না, আপনি যদি কুকুর থাকলে একটা
হ্যাঁ,
ওরা রাত্রে কথা বলে,
শুকুর থাকলে তাড়াতাড়ি কুকুর দৌড় মারে।
কুকুর দৌড় দিবে।
জনি জনি মামা আর ডগ মামা এই দুজন রাত্রে কথা বলে সন্ধ্যার পর কথা বলে এরা বলে যে আমি এই খুলিং দিয়ে যাবো, তোরা এই খুলিং দিয়ে যাবি।
হুম, সুন্দর। তো এই কখন দিয়ে যাস না, কিন্তু ওই কুকুরগুলো জঙ্গলে হরিণ দাবড়ায়, আমি দেখছি।
হ্যাঁ,
দাবড়ায় না?
হ্যাঁ দাদা, দাঁড়া দাঁড়া দাঁড়া।
দাবড়ায় না? হ্যাঁ,
ওরা ওপারের সাথে বানরের সাথে মারামারি করতে যায়।
আমি একটা ভিডিও দেখলাম কুকুর সমস্যা করে।
হুম, সমস্যা করে না। আচ্ছা চলো রুহুল আমিন, তাহলে আমরা এখন ঘাটের দিকে যাই।
হ্যাঁ, ঘাটে ওই ঘাট আমাদের।
ভালো থাকেন। হ্যাঁ, ভালো থাকেন। চলেন ঘাটের দিকে যাই। না তাহলে যাওয়ার সময় মন ভালো থাকে না খারাপ থাকে?
আমাদের যাওয়ার সময় আমার চোখে পানি আসে ভাই, হ্যাঁ সত্যি কথা ভাই।
চোখে পানি আসে?
আমি তো বারো মাস থাকতে পারতাম তাহলে মনে ভালো লাগবে।
হ্যাঁ
না তুমি বারো মাস থাকো কেমনে? তুমি গোন শেষে বাড়ি চলে যাও।
আমি কি করবো, আমার কাম নাই তো, আমার কাজ তো বোনের সময়
না না, তুমি যে গোনের শেষে বাড়ি চলে যাও, যাই দশ হাজার খরচ করে আসো, দশ হাজার ইনকাম করে তোমার ভালো লাগে কেমন?
হ্যাঁ
আমি তো সিজনে উঠি না, কেন আমার তো জ্বালা।
হ্যাঁ,
Sundarbans
ভাই এই একটা রোজার মাসে টাটকা কথা হইলো ভাই এটা।
না ঠিক আছে
একবার আসতে পারলাম তাহলে।
আমার চেহারা দেখছো কত খারাপ হয়েছে?
তাহলে।
আমার চেহারা শহর উঠলে কি এরকম
হ্যাঁ, প্রচুর কাজ।
সে আঠাশশো টাকা পড়লে বাড়ি যায়,
থাকে?
আঠাশশো টাকা পড়লেই।
আঠাশশো টাকা বাড়ি, কারেন্ট বিল দেওয়া লাগে, গ্যাস বিল দেওয়া লাগে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে মাসের
সাক্ষী আছে ভাই, মামু আছে, যাকে ভাই আছে, সবাই আছে।
ভাই ও ফাও কথা ভাই, ও
মাসের খরচ উঠলেই বাড়ি।
সাক্ষী আমি বানাই যাও বিকালবেলায়,
ভাই ও ফাও কথা ভাই।
আর তুমি কি ধার করে বাড়ি যাও?
আমি দাঁড় করে যাই। এটা সত্যি কথা, আমার প্রমাণ আছে, আমি তাও লিখে আছে।
না সেটা আমি বুঝি, এই জন্য জিজ্ঞেস করলাম ডাইরেক্ট। দেখ আমার টুটুল মিয়া তো আর ধার করে যায় না।
না, আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় জানি আমি এভাবে চলতে পারি।
হ্যাঁ না ঠিক আছে ঠিক আছে।
নাতি মা দিলি তো আল্লাহর কাছে এটা
যাক আমি আমরা তো এবার চলে যাব যখন, পরের বার দেখি শেষ কোণে আসা যায় কিনা।
আসতে হবে ভাই।
আসতে হবে হ্যাঁ
হ্যাঁ
মানে আমি বিশ রোজায় ভেঙে ছেড়ে বাড়ি চলে যাবো।
তাই না?
হ্যাঁ, মাল জিনিস নিয়ে এটা আমার যাইলে টাকা পয়সা দেখ আর না দেখ, বিশ বাইশ রোজায় মানে বিশ রোজা না, পাগল হয়েছে।
থাকতো না
মানে বাড়ি যেতেই হবে।
বাড়ি যাইতে হবে, ছেলে মেয়ে বউ বাচ্চা বলা রয়েছে, তাদের সাথে আমি সময় দেবো।
হ্যাঁ ঠিক আছে।
বিশ রোজার টার্গেট, বাইশ রোজার ভিতরে খুলনা।
তার মানে ভাইয়ের হচ্ছে রোজগার হয়ে গেছে মোটামুটি,
চলে যাবা।
না, মেলা টাকা বাকি রয়ে গেছে না, এ যাইলেরা দেবে না, কোথা দিয়ে দেবে?
তাই তো? দেবে না? না
না না, ব্যবসা বাণিজ্য না হলে কোন জায়গায় দিয়ে দেবে?
তো সামনের বছর দেবে না?
সামনের বছর এই বছরটা ওই বছর ঘুরে এই দেয়, কিছু কিছু দেয়।
আচ্ছা যাক, তারপরেও দুবলার চরের আসলে জীবনটা পুরোটাই এরকম। মাছ পাওয়া না পাওয়ার সাথে পুরো সিস্টেমটাই
পরিশ্রমের কোনো বাবা মা নেই এখানে, রীতিমতো যুদ্ধ করে তাদের টিকে থাকতে হয়।
আগে
বিশেষ করে শুটকির সাভারে যারা কাজ করেন তাদের দিনে বিশ বাইশ ঘন্টায় কাজের মধ্যে থাকতে হয়।
কোনটা জানে না?
সাগরের জেলেরা ব্যস্ত থাকেন শুধু গণের সময়।
<laughs> এই আসি। না না না, রোজার দিন।
রুহুল আমিন কোন ভোল মাছ কিনছে এক হাজার টাকা দিয়া।
দুবলার চরের কাঠি জালের জেলে হান্নান ভাইয়ের ঘরের কাছে চলে এসেছি আমরা। আমরা যেই খালের মুখে যাব সেখানে যেতেই এই ঘরটি পড়ছে।
কদু আমার পাওনা আছে না আপনাদের কাছে? আছে কি না? কদু পাওনা আছে না?
এই জি আছে,
হ্যাঁ, আপনার কদু তো দিলেন না।
আল্লাহর কাছে কত তো খাবাই গেছে সব। তো কত তো খাবাই গেছে, গাছে তো নাই।
আমি আসছি কয়দিন হলো, একটা কদু রাখতে পারলেন না।
রেখে দিতে পারেন না তো ওই আপনার আশা খাবাই তার ছোট।
একটা আছে ছোট।
আহারে,
গিরান করছে। হ্যাঁ গিরান তো
বাড়িতে কি রান্না বান্না করেন? হ্যাঁ, কাকির সাথে রাগটা গলে
রাগ টাগ করে কাকির সাথে যখন, তাও রান্না করেন না?
তাও রান্না করে খাওয়ায় কাকি, রাগ হলেও।
রাগ হইলেও কাকি রান্না করে খাওয়ায়।
এখানে সবাই রান্নাটা জানে, হ্যাঁ নাকি?
না দেখলেন সংসার।
সবাই রান্নাটা জানে, মানে এক দলে একজন করে থাকি রান্নার, ঠেকবে না আর কি। যাই হোক, চলেন আগে আগে আগে, ট্রলার আসছে ঘাটে।
সেই নিউ মার্কেটে গিয়েছিলাম দুপুরের আগে, তারপর চার পাঁচ ঘন্টা পেরিয়ে গেছে। এবার ফিরতি পথ ধরেছি। আজকের মতো বিদায় নিচ্ছি। আগামী পর্বে আবারও দেখা হবে সুন্দরবনের গল্প নিয়ে। ভালো থাকবেন সবাই।